আজকে দুনিয়ার মধ্যে আমার মাওলাকে একবার আল্লাহ হইয়া ডাক মারলে আমার মাওলা তোমার আমার ডাকে সাড়া দিয়া দেয়। আর জাহান্নামের এক হাজার বছর বছর ফেরেশতা মালিককে ডাকবে, মালিক ভাই মালিক, সাড়া দিবে না। আল্লাহ আল্লাহ মাফ করিয়াই দাও। আল্লাহ। এবার ফেরেশতা মালিক বলবে, জাহান্নামীরা কেন ডাকো? কলে কলিজা শুকায় গেছে, জিবরা শুকায় গেছে, একটু পানি দাও। না ফরমান জাহান্নামে আসছো, দেই তোদেরকে পানি দেখাই দিতে আসি। কি পানি দেখ মাওলা তোদের জন্য তৈয়ার করছে। লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা ইল্লা হামিমা গাসসাকা জাযাআ উইফাকা। জাহান্নামীদের জন্য এরকম গরম পুজ, এরকম গরম পানির ব্যবস্থা করা হবে। জাহান্নামী লোকের চেহারার সামনে যখন পানি এবং পুজ নিয়ে আসা হবে, পানি এবং পুজ আর গরমের চেহারার চামড়াটা খুলিয়া জাফাত করে পড়িয়া যাবে। এরপরে পানির তৃষ্ণা মিটবে না। যখন ডক ডক করিয়া পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। আল্লাহ। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা ন্যাক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদমে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে।
গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। সুন্দরী মহিলার দিকে, চেহারার দিকে যখনই তাকাইছি, চেহারা আমার চক্ষু নিম্নগামী করিয়া ফেলাইছি, দেখা যাবে না, তাকানো যাবে না, পড়িয়া গেছে কিন্তু ফিরিয়া ফেলাইছি। যখনই কোনো গানের আওয়াজ কানের মধ্যে ঢুকছে, সাথে সাথে মন অন্যদিকে নিয়ে গেছি, শোনা যাবে না। ইন্নি জনান্ত আন্নি মুলাকিন হিসাবিয়া, চিন্তা করছি হাতের দিয়া কাজ করব, আমি কি চিন্তা করছি? ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে মাওলা আমার মুখ বন্ধ করিয়া দিবে, হাত মাওলার সাথে কথা বলবে। এই হাত দিয়া কত জুলুম করছো, কত অত্যাচার করছো, কত খুন করছো, কত কত মদের পেয়ালা ধরছো, কত অন্যের মহিলা হারাম মহিলার গায়ের মধ্যে হাত লাগাইছো, কত সুদ গ্রহণ করছো, কত ঘুষ গ্রহণ করছো, কত খুন করছো। এই চিন্তা করিয়া হাতের দ্বারা কাজ করার আগে আমি খুবই খেয়াল করতাম আমি কাজ করব কি করব না। পাও চিন্তা করতাম আমি পাও দিয়া কোন দিকে হাঁটতে আছি, নেকের দিকে হাঁটছি না গুনার দিকে হাঁটছি। চিন্তা ভাবনা না করিয়া কদম বাড়াইতাম না, যেহেতু কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমার হিসাব দিতে হবে। আল্লাহ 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 আল্লাহ, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যা তুই আনন্দ ফুর্তির মধ্যে কাটাইতে থাক।
ভালো জায়গায় থাক। ফি জান্নাতিন আলিয়া, উঁচু জান্নাতের মধ্যে বসবাস করতে থাক। কুতুফুহা দানিয়া, যে জান্নাতের ফল, ফলগুলি খুবই নিকটে থাকবে। কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। পান কর, খা, মজা করিয়া খাইতে থাক, পান করতে থাক। এর কারণটাকে বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, দুনিয়ার থেকে যেই ন্যাক পাঠাইছো, যেই নামাজ পাঠাইছো, রোজা পাঠাইছো, যত ইবাদত পাঠাইছো, সেই ইবাদতের বিনিময় আজকে যত পারো খা পান করার ফুরাবে না, খাদ্য আর বন্ধ হবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর জান্নাতের মধ্যে ফলের ব্যবস্থা করবে, এত সুন্দর নেয়ামতের ব্যবস্থা করবে, এক একটা ফলের মধ্যে কমপক্ষে চল্লিশ রকমের উপর স্বাদ লাগিয়া যাবে। যত খানা খাওয়া পেট ভরবে না, পেট ফুলবে না, পায়খানা প্রস্রাবের প্রয়োজন হবে না, ঢেকুর দিলে সব কিছু শেষ হইয়া যাবে। এই মাত্র ফল খেয়েছো আপেল, আবারও খাও, একটু আগে যা ফল খাইছো দ্বিতীয়বার খাওয়ার সাথে সাথে তার স্বাদ চেঞ্জ হইয়া যাবে, অন্য রকমের স্বাদ লাগিয়া যাবে। কি যে মজা! যেখান থেকে ফল পড়ছে সেখানে সাথে সাথে একটা ফল হইয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। খালিদিনা ফিহা আবাদা, জান্নাতের মধ্যে একবার ঢুকলে ঢুকলে আর কোনোদিন বের করা হবে না। আল্লাহর তরফ থেকে শান্তি আর শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না। আল্লাহ আল্লাহ তুমি সবার জন্য কবুল করিয়া নাও। এর জন্য আমার যুবক বাবার, আমার পর্দালে মা ও বোনেরা, ও আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, পর্দালে মা ও বোনেরা, খবরদার, সময় চলিয়া যাইতে আছে, সময় চলিয়া যাইতে আছে। হিসাব করো, নিকাশ করো, হিসাব নিকাশ করিয়া তারপর সামনে কদম বাড়াও। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া। যাদের আমল নামা বাম হাতে পড়িয়া যাবে, বাম হাতটা সিনা ফারিয়া পিছনে দিয়ে চলিয়া যাবে, বলবে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আফসোস যদি আমি আমার হিসাব নিকাশ না দেখতাম, আমল নামা না পাইতাম। আমার আমল নামার মধ্যে এত নামাজ কাজার গুনাহ, এত রোজা ছাড়ার গুনাহ, এত মদের গুনাহ, এত সুদের গুনাহ, গাজার গুনাহ, এত বেপর্দার গুনাহ, এত জেনার গুনাহ, এত মিথ্যার গুনাহ, গীবাত শিকায়তের গুনাহ, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। এত হারামের গুনাহ, ইয়া লাইতানি লামুতা কিতাবিয়া, আফসোস যদি আমি আমার আমল নামা না পাইতাম। আমার হাতের দ্বারা এত গুনাহ করছি সব রেকর্ড হয়ে গেছে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। এই হাতের দ্বারা যত গুনাহ করছি সব গুনাহ রেকর্ড হয়ে গেছে, আমি তো গুনাহ মুছতে পারি নাই। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি আমি আমার হিসাব না পাইতাম আমার জন্য কতই না কতই না ভালো ছিল, কিন্তু সব তো আমার সামনে হাজির হয়ে গেছে। আমি পাও দিয়া কোন কোন গুনার দিকে হাঁটছি সব এখানে রেকর্ড হয়ে গেছে। অন্তর দিয়া যে চিন্তা ভাবনা করছি তাও তো রেকর্ড হয়ে গেছে। যে কথাগুলি বলছি, আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, আহারে আফসোস, যদি আমার কবর শেষ ঠিকানা হইয়া যাইত, মৃত্যুই আমার শেষ ঘটনা ঘটত, যদি কেয়ামতের ময়দানে উঠতে না হইতো, এত মারাত্মক জায়গা কেয়ামতের ময়দান, আজকে যদি কেয়ামতের ময়দানে আমাকে না উঠতে হইতো আমার জন্য কতই না ফায়দা হইতো, কতই না লাভ হইতো। ইয়া লাইতাহা কানাতিল কাযি, আফসোস আফসোস আফসোস, আমি যদি মাটির সাথে মিশিয়া যাইতাম, যদি মাটির সাথে মিশিয়া যাইতাম। আল্লাহ আল্লাহ। মা আপনা আন্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া, ওই নাফরমান বলবে মা আপনা আন্নি মালিয়া, কই আমার মাল আমাকে কোনো উপকার করতে পারলো না। এত সাধনা করিয়া টাকা কামাই করছি, কষ্টকে কষ্ট মনে করি নাই, সারা রাত জাগ্রত হইয়া টাকা কামাই করছি, জীবনের রিস্ক নিয়ে টাকা কামাই করছি, কত মাথার ঘাম পায় ঝরাইয়া টাকা কামাই করছি, রোদে পিঠের চামড়া পুড়িয়া টাকা কামাই করছি, বিদেশে থাকিয়া থাকিয়া কত কত কষ্ট করিয়া কামাই করছি। মা আগনা আন্নি মালিয়া, আমার মাল আমাকে কোনো উপকার করতে পারলো না। হালাকান্নি সুলতানিয়া, কই আমার মেম্বারি, কই আমার চেয়ারম্যানি, কই আমার এমপি, কই আমার মিনিস্টারি, কই আমার সভাপতিগিরি, কই আমার সেক্রেটারিগিরি, কই আমার ক্ষমতা, কই আমার ক্ষমতা, কই আমার দল, কই আমার নেতা, কই আমার নেত্রী। হালাকান্নি সুলতানিয়া, আমার ক্ষমতা সব শেষ হইয়া গেল, এখন আমি একা। আল্লাহ। এবার আল্লাহ পাক বলবেন, খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সল্লুহু, এ ফেরেশতার নাফরমানকে ধর, ফাগুল্লুহু ওকে বান্দিয়া ফেলা, সুম্মাল জাহিমা সল্লুহু, নাফরমানকে জাহান্নামে নিক্ষেপ কর। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ও মুসলমান বাবারা, ও আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, কি নিয়ে রওনা করছো? দাড়ি পাকাইয়া ফেলাইলাম, আজকে কালো দাড়িগুলি সাদা হইয়া গেল, চক্ষুর পাওয়া নষ্ট হয়ে গেল, হাতের শক্তি দুর্বল হয়ে গেল। আ দুনিয়া দুনিয়া করতে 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 জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাই দিয়েছি। কিন্তু কে আমাকে বানাইলো, কেন বানাইলো, কে আমাকে বানাইলো, কেন বানাইলো, কি করা উচিত ছিল, কি করতে আসি। আজকে বাবার সাথে সন্তান বারবার অন্যায় করলে বাবা তেজ্য পুত্র করিয়া দেয়। আজকে মালিকের সাথে বারবার অন্যায় করলে লাথি মারিয়া মালিক তোমাকে আমাকে তাড়াইয়া দেয়। আজকে সরকারের সাথে বারবার অন্যায় করলে সরকার তোমাকে আমাকে জেলে ঢুকাইয়া দেয়, ফাঁসিতে ঝুলাইয়া দেয়। আজকে বন্ধুর সাথে বারবার অন্যায় করলে বন্ধু তোমাকে আমাকে তাড়াইয়া দেয়। দলের সাথে অন্যায় করলে দল থেকে তোমার আমার নাম কাটিয়া দেয়। আর মাওলার সাথে এত অন্যায় করলাম, এত নাফরমানি করলাম, যেই নাফরমানি কোনো শেষ নাই, কোনো সীমা নাই। আমার মাওলার কত হুকুম অমান্য করছি, কত নামাজ পড়ার হুকুম অমান্য করছি, রোজা রাখার হুকুম অমান্য করছি, কত পর্দার হুকুম অমান্য করছি, কত জেনার হুকুম অমান্য করছি, কত হারাম কবিরা গুনার হুকুম অমান্য করিয়া কত হারাম কবিরা গুনাহ করছি।
এরপরও তোমার আমার মাওলা তোমাকে আমাকে ত্যায্য করিয়া দেয় নাই, তোমার আমার মাওলা তোমাকে আমাকে লাথি মারিয়াও তাড়াইয়া দেয় নাই, বরং আমার মাওলা ডাক দিয়া বলে, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আয় বান্দা, আয় বান্দা, ওরে বান্দা, তুই যদি হাজারো গুনাহ করিয়া থাকো, আসমান জমিন পরিমাণে গুনাহ করিয়া থাকো, সাগরের পানি পরিমাণে গুনাহ করিয়া থাকো, পাহাড়ের ওজন পরিমাণে গুনাহ করিয়া থাকো, বান্দা আমার দরবার নৈরাশ হওয়ার দরবার না, আমার দরবার ফিরিয়া যাওয়ার দরবার না। বান্দা তুই যদি তওবা করার মতো তওবা করতে পারো, মাপ চাওয়ার মতো মাপ চাইতেই পারো, আমি মাওলা এত মেহেরবান মাওলা, এত দয়ার মাওলা, আমি মাওলা পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে তোর জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিব। আল্লাহ আল্লাহ রে আমার মাওলা রে, আহা, আমার এত দয়ার মাওলা, এত মেহেরবান মাওলা, সেই মাওলাকে থাকে তুই কোথায় যাই দিয়াছ মুকাররমের দলেরা? আমার মাওলা এত মেহেরবান মাওলা, এত দয়াবান মাওলা। বাবারে, বনি ইসরায়েলের এক ব্যক্তি, এক ভূত পূজক, মূর্তি পূজক, আশি বছর পর্যন্ত ভূতের কাছে মূর্তির কাছে গিয়া বলে, ইয়া সনাম, ইয়া সনাম, ইয়া সনাম, হে আমার ভূত, হে আমার ভূত। আশি বছরের মধ্যে তার ভূত একদিনও তার ডাকের সাড়া দেয় নাই। একদিন ভুলে তার মুখের থেকে বের হয়ে গেছে ইয়া সমাদ। আমার মাওলার একটা সেপাতি নাম, গুণবাচক নাম ইয়া সমাদ। সনাম অর্থ ভূত, হে আমার মূর্তি, ইয়া সনাম, ইয়া সনাম, হে আমার মূর্তি, হে আমার মূর্তি, হে আমার মূর্তি। আশি বছরের মধ্যে মূর্তি একবারও তার ডাকে সাড়া দেয় নাই, কিন্তু আশি বছর পরে যখন ইয়া সমাদ কইয়া ডাক মারছে, আমার মাওলায় ভোলে নাই। অমনি আমার মাওলায় ডাক দিয়ে বলে, লাব্বাইক আব্দি, এ বান্দা আমি তোর কাছেই হাজির আছি। উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তুই আমাকে ডাক দিতে দেরি, কিন্তু আমি মাওলায় সাড়া দিতে দেরি হবে না। মাকে ডাক দিলে অনেক সময় মা ডাক দিতে সাড়া দিতে দেরি করে, বাবাকে ডাক দিল, বাবা অনেক সময় ডাকে সাড়া দিতে দেরি করে, বড় ভাইকে ডাক দিল তার সাড়া দিতে দেরি করে, কিন্তু আমার মাওলা এত মেহেরবান, এত দয়াবান, আমার মাওলাকে ডাক দেওয়ার সাথে সাথে আমার মাওলা তো দেরি করেই না, বরং যদি মাওলাকে একবার আল্লাহ কইয়া ডাক মারি, আমার মাওলা একবার ডাকের দশ বার সাড়া দিয়া দেয়, লাব্বাইক আব্দি, বন্দা কেন আমাকে ডাকছো, এই মাওলাকে রাখিয়া কোথায় ঘুরি, তোমার সে আমার সে বড় নেমোখারাম কেউ হইতে পারে না। আল্লাহ, আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, মেমোরি কার্ডের মধ্যে সব তো রেকর্ড হয়ে গেছে, কিন্তু এখনো মেমোরি কার্ড তোমার কাছে আছে, জজের কাছে যায় নাই। তুমি সমস্ত মেমোরি কার্ডের মধ্যে যাহা কিছু সব ডিলিট করিয়া দাও, সব মুছিয়া ফেলাও, খবরদার। এখনো মোছার যথেষ্ট সময় আছে। জজের কাছে মেমোরি কার্ড গেলে আর মোছার কোনো সুযোগ নাই। এখনো দুনিয়ার মধ্যে আছে, এখনো তোমার চক্ষু খোলা আছে, এখনো মৃত্যুর বিছানায় শো নাই, এখনো যথেষ্ট তওবা করার সময় আছে, এখনো তওবা করো, মেমোরি কার্ডের সমস্ত গুনাহ মুছিয়া ফেলাও। যদি মাওলার কাছে তওবা করার মতো তওবা করতে পারো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমানাত তাইবুনা জানবে কামাল্লা জানবালা, যখনই আল্লাহ পাকের বান্দা বান্দি গুনার থেকে তওবা করে, আমার মাওলা পাকে এত মেহেরবান, এত দয়াবান, বান্দা বান্দি তওবা করতে দেরি, কিন্তু আমার মাওলার মাফ করতে এক সেকেন্ডও দেরি হয় না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে তওবা করার তৌফিক দিয়া দাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে তওবা করার তৌফিক দিয়া দাও। বাবারে, খবরদার তওবা না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। বাবারে, তুমি ভাবছো তওবা করলে আমি তওবার উপরে কিভাবে থাকবো? না রে বাবা, এইটাও একটা ধোকা। তুমি তওবা করো, ইবাদত করা শুরু করো, আর মাওলার কাছে দয়া কামনা করো। মাওলা রে, তোমার মেহেরবানি ছাড়া, তোমার দয়া ছাড়া কেউ ইবাদত করতে পারে না, কেউ তোমার মধ্যে চলতে পারে না। এর জন্য নামাজে দাঁড়িয়ে যখন ইহদিনা সিরাতাল মুস্তাকিম কইয়া ডাক মারো, মনে মনে খেয়াল করো, মাওলা রে, তুমি যদি পথ না দেখাও, পথে না রাখো, আমার শক্তি নাই তোমার পথে থাকার। আল্লাহ তুমি মাফ করিয়া দাও।
মাওলা আমরা দুর্বল, তুমি শক্তিশালী, আমরা জানি না তুমি সব কিছু জানো। আমরা গোলাম, তুমি মাওলা, আমরা গোলাম, তুমি মাওলা, আমরা গোলাম, তুমি মালিক, আমরা মাখলুক, তুমি খালেক, আমরা গুনাহগার, তুমি গফফার, আমরা গুনাহগার, তুমি গফফার। তুমি মাফ করলে তোমার কার কাছে কৈফিয়ত দিতে হবে না। এত গুনাহ কেন মাফ করলেন, এই কৈফিয়ত তোমাকে দেওয়া লাগবে না। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, খবরদার, তওবা না করিয়া কেউ মাওলার কবরে যাইও না। ও যদি তওবা না করিয়া মাওলার কবরে যাও, কিয়ামতের ময়দানে উঠো, যখনই আল্লাহ পাক বলবে খুজুহু ফাগুল্লুহু, ওই নাফরমানকে ধর, ওকে বান্দিয়া ফালা, সুম্মাল জাহিমা সল্লুহু, এই আদেশ দেওয়ার সাথে সাথে একদল জাহান্নামের ফেরেশতারা সত্তর গজ জাহান্নামের শিকল নিয়ে দৌড়ে আসবে, আসিয়া নাফরমানকে পেঁচ দিয়া ফালাইবে, বান্দিয়া ফালাইবে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যেরকম দেখছো কুকুর মারা যাওয়ার পরে কুকুরের পায়ের মধ্যে রশি লাগাইয়া টানতে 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 নর্দমার মধ্যে ফালাইয়া দেয়, ময়লার মধ্যে ফালাইয়া দেয়। ঠিক নাফরমান বদমাশ বেঈমানের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া ফেরেশতারা টানতে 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 মিন ওয়ারাই জাহান্নাম, জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে তুমি কি জানো জাহান্নামে নিক্ষেপ করার পরে কত বছর পর্যন্ত জাহান্নামের নিচে যাইতেই থাকবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে নিয়ে বসা, এর মধ্যে হঠাৎ তিনি একটা আওয়াজ পাইলেন। আল্লাহর হাবিব বলেন, হে সাহাবারা, জানো কিসের আওয়াজ? সাহাবারা জবাব দিলেন, আল্লাহ আল্লাহর রসুলই ভালো জানেন। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সত্তর বছর আগে জাহান্নামের উপর থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল, আজকে সত্তর বছর পরে সেই পাথর গিয়া জাহান্নাম নিচে ঠেকছে। এই মাত্র তার আওয়াজ তোমরা পাইছো। যখন নাফরমান থেকে জাহান্নামের উপর নিক্ষেপ করা হবে, সত্তর বছর পর্যন্ত জাহান্নামীরা নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, জাহান্নামীরা যাইতেই থাকবে।
বাবারা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। বাবা যাদের বয়স হয়ে গেছে, আমি তোমাদেরকে একটা বুঝ দেওয়ার চেষ্টা করতে আছি। মন কি বুঝতে রে মন, এত বছর তো দাড়ি কাটছি, যদি এত বছর হায়াত পাই, এখন যদি দাড়ি রাখি তাহলে দাড়ি রাখার বয়স তো বেশি হবে না, দাড়ি রাখার বয়স তো কম হয়ে যাবে। এত বছর নামাজ কাজা করছি, এখন যদি নামাজ নাই ধরি কি জবাব মাওলার কাছে দেব? মনকে বুঝো রে মন, এতদিন দুনিয়ার পিছনে হাঁটছি, দেখি কি মজা পাইছি, এখন ওটা আখিরাতের পিছনে হাঁটিয়া দেখি কেমন মজা লাগে। বাবারা দেখবে এত যে মজা লাগবে, ওই মজা কোনোদিন কারোর কাছে বয়ান করতে পারবা না। আল্লাহ আল্লাহ সবাইকে দিনদার বানায়া দাও, আল্লাহ সবাইকে নেককার বানায়া দাও। বাবারে আমার মাওলাকে আজকে দুনিয়ার মধ্যে একবার ডাক দিলাম, আর মাওলার ডাকে দশ বার সাড়া দিয়া দেয়। কিন্তু জাহান্নামীরা জাহান্নামে বসিয়া যখন পানি পিপাসা লাগবে সহ্য করতে পারবে না, তখন ফেরেশতা মালিকের ডাকতে থাকবে, ও ভাই মালিক, ও ভাই মালিক, এক বছর নাই, এক বছর ফেরেশতা মালিক সাড়া দেয় নাই। আবারও ডাকবে দশ বছর, না সাড়া দেয় নাই। আবারও ডাকবে একশো বছর, একশো বছরও সাড়া দিবে না। পাঁচশো বছর ডাকবে ভাই মালিক, ভাই মালিক, পাঁচশো বছরের মধ্যে ফেরেশতা মালিক সাড়া দিবে না। এরপরে জাহান্নামীরা আবারও ডাকা শুরু করবে এক হাজার বছর পর্যন্ত। ফেরেশতা মালিকের ডাকতে ডাকতে এক হাজার বছর পরে ফেরেশতা মালিক সাড়া দিবে, জাহান্নামীরা কেন ডাকো?